হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বলতে না বলতে আবারও কর্মস্থলে যাওয়ার উদ্দেশ্যে বের হলাম বাড়ি থেকে। জানি না ভাগ্যে কি আছে আমার। বারবার ঢাকা শহর যাই, ঢাকা শহর থেকে ঘুরে আসতে হয়। আবারও সেই ঢাকা শহরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। জানি না কেমন হবে, কি কাজ করব, কোথায় যাব, কি করব, সব কিছু ভিডিওটি দেখতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। মানুষের জীবনে অনেকটা পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে বিফলে যাবে না। অনেকটা পরিশ্রম করলে আপনি স্বাবলম্বন হতে পারবেন। আর আমার কপালটা এতটাই খারাপ যে বারবার ঢাকা শহর থেকে ঘুরে আসতে হচ্ছে। আমার কপালে যে কী হয়েছে তা আমি কখনোই বলতে পারবো না, আর কখনো কল্পনা করতে পারবো না। এই জন্য লাস্ট টাইমে আবারও ছেলেকে নিয়ে এবং স্ত্রীকে নিয়ে সহ পরিবারকে নিয়ে ঢাকা শহরের উদ্দেশ্যে রওনা হয়েছি একটি কাজের উদ্দেশ্যে। জানি না কি করতে পারবো এবার। আরেকটা কথায় বিশ্বাস করতে হবে যে মানুষকে অনেকটা পরিশ্রম করতে হবে, অনেকটা টাকা ইনকাম করতে হবে। হয়তো এতদিন আমি টাকার পিছনে ছুটছি, এখন হয়তো আমাকে টাকার পিছনে আমাকে নিজেকে ছুটতে হবে। এজন্য কাজের উদ্দেশ্যে বের হলাম। কাজ করতে পারবো কিনা জানি না, এবং আমার ছেলেকে মানুষ করতে পারবো কি যা তারপরেও সেটা জানি না, কিন্তু আমি আমার ইচ্ছে মতন আমি চেষ্টা করে যাব আমার সন্তানকে ভালোভাবে মানুষ করার জন্য। আপনার পকেটে যদি টাকা থাকে তাহলে অনেক বন্ধু বান্ধব আপনার পিছনে ছুটবে, কিন্তু যখন টাকা থাকবে না, কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং নিজের কোনো কেউ আপনাকে টাইম দিবে না। এই জন্য জীবনে ভাই প্রচুর প্রচুর পরিমাণ ইনকাম করতে হবে, প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে অবশ্যই বিফলে যাবে না, আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। এই জন্য নিজেকে অনেকটা কষ্ট করতে হবে, অনেকটা পরিশ্রম করতে হবে, অনেক টাকা কামাইতে হবে, অনেক টাকার প্রয়োজন। জীবনে বেঁচে থাকলে অনেকটা টাকার প্রয়োজন হয়, আর সেই জন্য মানুষ টাকা উপার্জন করে। আর বলতে বলতে চলে আসলাম আমরা হানিফ কাউন্টারে টিকিট কাটার উদ্দেশ্যে। টিকিট কেটে রওনা দিচ্ছি আমরা ঢাকার উদ্দেশ্যে। এবং ঢাকাতে ছেড়ে আসার পর সিরাজগঞ্জে ফুড বেঞ্চে এবং খাবার বিরত দিয়েছে, সেখানে একটু হালকা পাতলা নাস্তা করে আবারও আমরা রওনা দেব ঢাকার উদ্দেশ্যে। ঢাকায় যাচ্ছি, কি করতেছি, কেমন আছি, কি কাজ করব, অবশ্যই আমরা ভিডিও আপনারা রেগুলার পাবেন, অবশ্যই পেজটি ফলো করবেন, ঠিক আছে? কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কিন্তু আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, কেউ মিস করবেন না, প্রতিনিয়ত ভিডিও দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনাদের মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে।